না না, আমি যে ভুল করেছিলাম নিজের কলঙ্ক লুকানোর জন্য একটা নিষ্পাপ সন্তানকে আমি নদীর জলে বিসর্জন দিয়েছি। ওগো ওগো সন্তাপ হারিণী অনন্ত সলিলা, দাও দাও ঠাকুর দাও, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও ঠাকুর। আমি যে ভুল করেছি গো, আমি যে মহা ভুল করেছি, তুমি ফিরিয়ে দাও, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আমার ভেঙে গেল ভুল, সঙ্গ হলো খেলা, ঝরিল না তব আশার গাহাগুরি, শূন্য বিদায় বেলা, ঝরিল না তব আশার গাহাগুরি, শূন্য বিদায় বেলা, আমার ঝরিল না তব আশার গাহাগুরি, শূন্য বিদায় বেলা। ঠাকুর, আমি কি এমনই পাপী যে পাপের ফসল নিয়ে আবার ঘুরে বেড়াতে হয়? দাও না গো। ভেঙে গেল ভুল, সঙ্গ হলো খেলা, ভেঙে গেল ভুল, সঙ্গ হলো খেলা, ঝরিল না তব আষাঢ় গাগুরে শূন্য বিদায় বেলা, আমার শূন্য বিদায় বেলা। ওরে ওরে বাবা, আমি যে পাপ করেছি রে, আমি যে পাপী। আই একটি বাড়ি মা মা বলে ডেকে আমার বুকে আই না রে বাবা, একেবারে মা মা বলে আমার বুকে আয়। ও গো নিঠুর নিয়তি, একে তোর বিচার, কেড়ে নিলে সুখ শান্তি আমার। নিঠুর নিয়তি একে তোর বিচার, কেড়ে নিলে সুখ শান্তি আমার। আমি নয়ন জলে বুকে ভাসায়ে, আমি নয়ন জলে বুকে ভাসায়ে হলাম সর্বহারা। শূন্য বিদায় বেলা, আমার শূন্য বিদায় বেলা। ভেঙে গেল ভুল সঙ্গ হলো খেলা, ভেঙে গেল ভুল সঙ্গ হলো খেলা। ঝরিল না তব আষাঢ় গাগুরে শূন্য বিদায় বেলা, আমার শূন্য বিদায় বেলা, আমার শূন্য বিদায় বেলা।
শান্ত হও, শান্ত হও তুমি পাণ্ডব জননী, বৃথা কেন দুনয়নের অশ্রু ঝরাচ্ছ দেবী?
কেন
কেনই বা তুমি কাঁদছ জননী?
কেন কাঁদছি তা তুমি কি বুঝতে পারছো না সখা? এই হতভাগিনী মায়ের দুঃখ যদি তুমি বুঝতেই না পারো, তাহলে কেন এসেছো এই কুন্তির সকাশে?
আকাশে বাতাসে ভেসে আসছে কর্ণের জয়যাত্রা গান। কর্ণ সাধারণ নয়, ও পরশুরামের শিষ্য, বীর শ্রেষ্ঠ রথী মহারথী কর্ণ।
সখা, হ্যাঁ ঠিকই বলেছ, যাব আমি মহারথী কর্ণের কাছে যাব সখা। তার কাছে গিয়ে আমি আমার গোপন কথা লুকিয়ে রাখবো, তাকে গিয়ে আমি বলবো, ওরে ওরে বাবা কর্ণ, আয় একটি বার তুই আমার মুখে মা মা বলে ডেকে আয় বাবা। আমি যে মা ডাকের বড় কাঙাল রে, আমি যে মা ডাকের বড় কাঙাল।
দাঁড়াও দেবী, কর্ণকে তুমি ধরতে যেও না, ওকে বলতে যেও না ও তোমার সন্তান। সেদিন যেমন পাষাণে বুক বেঁধে তোমার সন্তানকে এই সাগরের স্রোতে বিসর্জন দিয়েছিলে, ঠিক তেমনি করে আজ তুমি মন থেকে মুছে ফেলো কর্ণের নাম, ভুলে যাও তোমার সন্তান।
প্রভু কেমনে ভুলবো সব আমারই ভুলের জন্য আজ আমার কর্ণকে ওই শতপুত্র বলে সবাই ব্যঙ্গ করে, আর সেই দুঃখ ব্যথা বুকে নিয়ে আজ আমি কেমন করে ভুলে থাকবো? তুমি আমায় বলো প্রভু, তুমি আজ আমায় বলো কেমন করে ভুলে থাকবো আমার সেই শতপুত্রের ব্যথা বেদনা?
যতদিন না কুরু পাণ্ডবের যুদ্ধ শুরু হয়, ততদিন তোমাকে তোমার সন্তানের জন্য অপেক্ষা করতে হবে দেবী। কর্ণ মাতৃ পরিত্যক্ত হলেও বৃদ্ধ মাতৃকার আনন্দের দোলাল, জীবনের পূর্ণতাই তোমার পুত্র কোনোদিন হারিয়ে যাবে না। বীরত্বের নাম নিয়ে চিরবন্দিত থাকবে এই মহাভারতের ইতিহাসের পাতায় পাতায় দেবী, মহাভারতের ইতিহাসের পাতায় পাতায়।
বেশ, তবে তাই হবে যদুপতি শ্রীকৃষ্ণ। আজ শত অন্তর্দহে, শত অনুরোধে আজ আমি কাউকে বলবো না কর্ণ আমার পুত্র। শুধু শুধু তাকে আমি প্রাণে ভরে আশীর্বাদ করব। আরই বলবো, ওরে ওরে তোর জন্মের অভিশাপ, তোর গর্বের গৌরব রে বাবা। তুই সুখে থাক বাবা, তুই ভালো থাক, এই আশীর্বাদ করি রে, এই আশীর্বাদ করি। করি না।